আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা বর্তমানে একটা লাউ ফিল্ডে অবস্থান করছি আপনাদের দেখানোর জন্য যে কিভাবে গিরাই গিরাই লাউ আসে। তো তার আগে আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে নেব। দাদা আদাব সবাইকে, ভালো আছেন? আচ্ছা, লাউ খেতে যে আমরা আসলাম, তো কি মনে হয় ফলনটা আপনাদের কাছে ভালো তো? হ্যাঁ, আমরা যে বীজটা আপনাদের দিছি গ্রিন ম্যাজিক সুপ্রিম সিডের না, এটা ফলন ভালো না?
ফলন ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে কি মনে হয়, মানে লাউ করে মানুষ লাভবান হতে পারবে?
হ্যাঁ, পারবো।
তো প্রিয় দর্শক আপনারা দেখেন একবারে গিরাই গিরাই লাউ, দেখেন এক জায়গায় পাঁচটা ছয়টা লাউ। তারপরে আপনার ওই সাইডে যদি আমি দেখাই অনেকগুলো লাউ আছে, প্রত্যেকটি গিরাই গিরাই লাউ। আমরা এই ভিডিওটি সহ আরও অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখাইছি লাউ চাষ নিয়ে। আপনারা যদি এদিকে তাকান, এদিকে যদি তাকান দেখেন অনেক লাউ, ওই সাইডটা দিয়ে সবগুলো হচ্ছে গ্রিন ম্যাজিক লাউ। তা আমরা জানি যে একটা ভালো বীজে ভালো ফসল না, বীজের ক্ষেত্রে কোনো আপোষ নাই, সবসময় বীজ ভালোটা লাগাইবেন। আমরা এই লাইনে বেশি দিন থাকি না থাকি এটা কোনো প্রশ্ন না, একটা জিনিস বলে যায় সবসময় বীজটা বেস্টটা লাগাইবেন, দাম বেশি হোক। যেখান থেকে বীজ আনেন বলবেন যে আমার বীজটা একবারে ভালোটা দেন, দাম বেশি হোক, ঠিক আছে? বীজ ভালো তো ফসল ভালো। এই যে আমি দাদাকে বলবো, আপনি তো লাউটা তো আপনি করছেন না, তো লাউ এ পর্যন্ত কতটুকু বিক্রি করছেন?
হ্যাঁ, 20,000 টাকার মধ্যে।
20,000 টাকার মধ্যে বিক্রি করছেন। আরও তো মনে হয় 20-25 হাজার টাকা বিক্রি করার চিন্তা ভাবনা আছে, তাই না?
হ্যাঁ,
আশা আছে। আর এই লাউটা যদি আপনি চাষ করতেন, অসময়ে চাষ করতেন, তাহলে কেমন হইলো? আরো ভালো হইতো। আরো যদি মাস 2 মাস আগে লাগতো, হ্যাঁ, বা এই ভাদ্র আশ্বিন মানে লাগাইতেন আপনি, কাতি মাসের আগে যদি লাগিয়ে যেত তাহলে অবশ্যই ভালো ফলন পাইতেন। এই যে আগে এই লাউগুলার যে দাম ছিল কমসে কম প্রত্যেক প্রাইস 90 টাকা, 80 টাকা, 100 টাকা, ঠিক আছে? এখন কিন্তু আপনার লাউয়ের অনেক দাম কমে গেছে। কারণ হচ্ছে আমরা অসময়ে লাউটা চাষ করতে হবে। দর্শক, আমাদের সাথে আজকে উপস্থিত আছেন সুপ্রিম সিড কোম্পানির সেলস ম্যানেজার ব্রাহ্মণবাড়িয়া, উনি আমাদের সাথে উপস্থিত আছেন। এই যে উনি জমি দেখতেছে। দাদা, কেমন লাউটা কেমন মনে হইতাছে?
না, এটা আসলে অনেক সুন্দর একটা, এই যে আমাদের
হ্যাঁ? দাদা কিন্তু ঘুরে ঘুরে লাউ দেখতেছে সারা প্রত্যেকটা এরিয়াতে, দেখেন আপনারা।
এটা আমাদের সুপ্রিম সিড কোম্পানি বাজারজাতকৃত হাইব্রিড লাউ এবং সুপ্রিমের আলোড়ন সৃষ্টিকারী একটি জাত গ্রিন ম্যাজিক।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, গ্রিন ম্যাজিক, এটা ম্যাজিকের মতোই, কি বলেন? ম্যাজিক, জাদু দেয় লাই একটা লাউ।
আর আমাদের চাষি ভাই সরাসরি আমার মন্তব্য শুনছি ওনার মুখ থেকে আসলে কেমন হয়েছে জাতটা। ধন্যবাদ।
আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা আসলে লাউয়ের ফলন দেখে ঘুরে ঘুরে দেখতেছে আসলে অবস্থাটা কি। আর কৃষক ভাই বলতেছে যে ভাই আর কয়েকদিন আগে আসলে আপনি লাউয়ের ফলন দেখতে পারতেন। এখন মনে হয় প্রায় অর্ধেক হয়ে গেছে, শেষের পথে না?
লাউয়ের খুবই ফলন ভালো। এ আর কাটা আইছিল খাওয়ান আছে। কারণ দর্শক আমরা আপনাদের দেখাবো এই যে লাউয়ের এক জায়গায় দেখেন, এক জায়গাতে দেখেন, এই যে এক জায়গাতে তিনটা লাউ, এই যে তিন গিটে তিনটা লাউ, ঠিক
লাউয়ের ফিরা গাছ ফাতা ফিরে যাইতেছে
অনেক লাভ
আছে?
গা।
এই সময় অনেক।
হ্যাঁ, সব পরামর্শ দেওয়া হবে, সব দেওয়া হবে, সব পাবেন। তো আপনারা খুশি তো? খুশি তো?
খুশি খুশি খুশি।
হ্যাঁ, আচ্ছা, নেক্সটে আপনারা লাউ করেন, যাই করেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য, ঠিক আছে? এই বলে আমরা ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বসু ভাই আর কিছু বলবেন?
না, ধন্যবাদ মোজাহিদ ভাইকে।
<laughs> আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থাকার জন্য, আসার জন্য। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।